ঘটনা হয়েছে, আমরা বিশালগড় একটা রানিং কলাইছে যে এই একটা গরু গাড়ি বুলেরো একটা মারুতিরে বাড়িয়েছে।
বরাবর বিশালগড় এই সময়ের মধ্যে আইন শৃঙ্খলা ব্যবস্থার পরিপ্রেক্ষিতে সংবাদ শিরোনামে থাকছে। এরই মধ্যে বিশালগড়ে দুষ্কৃতিকারীদের দ্বারা প্রকাশ্যে বিএসএফ এর গাড়ি ভাঙচুর করে গাড়িতে থাকা বিএসএফ জওয়ানদের উপর আক্রমণের ঘটনা সামনে এসেছে। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার সকালে কামথানার দিক থেকে গরু বোঝাই গাড়ি বিশালগড়ের দিকে যাচ্ছিল। ওই সময় কামথানা বিওপির জওয়ানরা গাড়িকে আটক করার চেষ্টা করে। সেই সময় গরু বোঝাই গাড়িটি দ্রুত বেগে আসে এবং বিশালগড় এলাকায় একাধিক গাড়ির উপর আক্রমণ সংঘটিত করে। পরবর্তী সময়ে বিএসএফ জওয়ানরা গাড়িটির পিছু ধাওয়া করে বিশালগড় বাজারে আসলে বিএসএফ জওয়ানদের গাড়ির উপর ভাঙচুর করা হয় এবং জওয়ানদের উপর আক্রমণ সংঘটিত করা হলে দুজন রক্তাক্ত এবং আহত হয়। পরবর্তী সময় তাদেরকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এভাবে এই ঘটনা সহ ক্রমান্বয়ে যেভাবে বিশালগড়ে আইনশৃঙ্খলা জনিত পরিস্থিতির অবনতি ঘটছে, তার পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ রীতিমতো সমালোচনা করে চলেছেন। Bureau report, Amar Tripura Express.